এই যে দেখেন ভাই, আমরা কাঠটা যে বয়েল করি, এইটাই যে বয়েলে এই যে কালো দেখা যাচ্ছে, বয়েল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্যামেরা কীরকম আসবে ফুটেজ আমি জানি না।
এই যে এইখান থেকে যাচ্ছে কোথায় সিজনিং এ
সিজনিং, হ্যাঁ এইটা বয়েল হয়, এখানে বয়েল হওয়ার পরে এই সিজনিং চেম্বারে এই যে সিজনিং এর কাঠটা ঢুকতেছে।
ঢুকতেছে।
হ্যাঁ, এটা সিজনিং হয়ে বের হওয়ার পরে আমাদের কাছে ডিজিটাল মিটার আছে, মিটারে মাপবো, তেরো পয়েন্ট ফাইভে আসলে তারপর আমরা কাঠটা বের করে তারপর দরজা তৈরি করবো।
আচ্ছা, এটা হচ্ছে কারখানা, তাই তো?
হ্যাঁ, এটা হলো কারখানা, এখানে দরজা আমরা তৈরি করি। দুই সাইডে মেলামাইন বোর্ড।
ফ্ল্যাশ do,
হ্যাঁ, এটা কিন্তু ফাঁকা দেড় ইঞ্চি ফিঙ্গারিং জয়েন, এই যে ফিঙ্গারিং জয়েন দেড় ইঞ্চি। জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ সহ চার হাজার টাকা। পাইকারি দামে আজকে বলবো, সব যা বলবো পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা মাত্র। হ্যাঁ, উনচল্লিশ একাশি, মানে সাড়ে তিন ফিটের। আইসা সব মিলে দেখা আপনারা মাল যদি বলেন যে ভাই আমার এই গাছের থেকে আপনি চিরাই করে মাল দিবেন, ওই গাছের থেকে চিরাই করে মাল দিব ইনশাল্লাহ।
জি, ও
দরজা আপনি এক কাঠে নিতে চান আমি দিব, দুই কাঠে নিতে চান আমি দিব, তিন কাঠে নিতে চান আমি দিব।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি সরাসরি কারখানা থেকে দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। তো আজকে আমরা একদম লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ এবং ন্যাচারাল দরজা দেখাবো। তো আজকে আমরা পেয়ে গেছি কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইজান আপনি?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, এই যে এগুলো কি ভাই? এগুলো কি পলিশ?
এগুলো পলিশ করা দরজা। হ্যাঁ, শুধুমাত্র কাস্টমার ডিজাইনটা দেখানোর জন্য মানে স্যাম্পল স্বরূপ রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই একটা মডেল আছে দেখতে পারেন, এই একটা মডেল আছে
আচ্ছা, ওকে,
দেখতে পারেন, এগুলো সব পলিশ করা। এই একটা মডেল আছে, হ্যাঁ, তারপর এই একটা মডেল আছে,
এগুলো এটা তো সুন্দর। এই একটা মডেল, হ্যাঁ, এই একটা মডেল আছে,
এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
এই একটা মডেল আছে। মডেলের তো অভাব নাই ভাই।
মডেল অনেক ভাই, আর নাই বা দেখাইলাম, মডেল অভাব নাই।
এই এই যে আর নাই দেখলাম, এই যে প্রচুর কালেকশন।
এই একটা মডেল আছে।
আচ্ছা,
কাস্টমার ডিজাইন আমাদেরকে যেটা দিবে ইনশাল্লাহ আমরা ওইটাই করে দিব।
এই একটা মডেল,
একটা মডেল আছে, না এটা কাঁঠাল কাঠ ভাইয়া, কাঁঠাল কাঠ।
এটা কি সেগুনের ভাই? এটা কাঁঠাল কাঠ। কাঁঠাল কাঠ তো অনেক দাম ভাই।
হ্যাঁ, এই যে পিছনে আরো আছে, ওখানে আরো আছে, হ্যাঁ অভাব নাই, হিউজ।
পিছনে আরো আছে, দেখেন হিউজ কালেকশন।
আমার এখানে দরজা,
এই যে কাঁঠাল কাঠ ভাই, এগুলো কত করে নিতে পারবে?
এটা লিকার পলিশ করা, স্যাম্পল স্বরূপ করছি আর কি।
আচ্ছা, হ্যাঁ,
তো এই লিকার পলিশ সহকারে নিতে পারবে আমার কাছে মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। আচ্ছা, তো আগেকার আমলে যারা মুরব্বী আছে তারা বলতে পারবে যে রাইট রাইট,
হ্যাঁ, তারা বলতে পারবো কাঁঠাল কাঠের গুণ। আর কাঁঠাল কাঠ দিয়ে কিন্তু বার দেওয়া যায় না, কেউ ফল বলে, কেউ বার বলে, কেউ উষার বলে, ওইটা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
শুধু পিওর পারফেক্ট সারটা দেওয়া লাগবে, সার, হ্যাঁ সার কাঠটাই ব্যবহার করা লাগবে ইনশাল্লাহ।
সাতটাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আজকে নাকি এক কাঠের দরজা দেখাবেন?
আমি আপনাকে দেখাবো এবং বলবো।
কত বড় গাছের কাঠ ওইটা ভাই, তাই নাকি?
সাত ফিট বেড়ের গাছ, সাত ফিট সামনের দিকে আমার কাছ থেকে আমার কিছু প্রিয় রুচিশীল কাস্টমার ভাইরা আছেন, আপনারা অনেকে এক কাঠ দুই কাঠের দরজা খোঁজেন, পান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমার কাছে চাইবেন, আমি দেব, আমি দিতে পারবো।
আচ্ছা, ওকে,
আমার সমিলে অজস্র এ গ্রেড আইটেমের কাঠগুলো আছে, ঠিক আছে, ওই কাঠগুলো দিয়ে আমি যেরকম কাস্টমার চাবেন ওরকম আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এখানে আমি কিছু দরজা দেখাবো আমাদের নিজেদের তৈরি।
পলিশের কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ভিতরে কিন্তু সলিড কাঠ, সলিড কাঠ, উপরে মেলামাইন বোর্ড, দুই সাইডে মেলামাইন বোর্ড।
সলিড কাঠ, ফ্ল্যাশ do,
হ্যাঁ, এটা কিন্তু ফাঁকা দেড় ইঞ্চি, ফাঁকা আটত্রিশ মিলি দেড় ইঞ্চি, ফিঙ্গারিং জয়েন, এই যে ফিঙ্গারিং জয়েন দেড় ইঞ্চি।
তাই নাকি? হ্যাঁ
এটা ডেলিভারি চার্জ সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ সহ আমরা নিব চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
পলিশ করার ঝামেলা নাই, কিছু নাই, ভিতরে সব সলিড কাঠ, কোনো ফাঁকা কিচ্ছু নাই ভিতরে।
এগুলো বেডরুমেও তো লাগানো যাবে।
হ্যাঁ, এটা বেডরুম সাইজ, bedroom size.
আচ্ছা, bedroom size,
Main door যদি কেউ নিতে চান আমাদেরকে স্পেশাল অর্ডার দিলে আমরা ওই অনুযায়ী তৈরি করে দিব।
ওকে, চার হাজার টাকা।
দাম ওইটাই পড়বো, চার হাজার টাকাই পড়বো। বড় নিল চার হাজার টাকা, বেডরুম সাইজ নিল চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এখানে আরো অনেক আছে,
আপনার তো আসলে পাচা পাচা, এই যে
এখানে অনেক আছে, এখানেই আছে আপনার পঞ্চাশটা দরজা, এখানে পঞ্চাশ পিস দরজা আছে। এই যে দেখেন এখনো পলি করা, পলি খুলিনি আমরা, এখনো পলি খুলি নাই।
পলি করা। আচ্ছা আচ্ছা,
এটা আর্টস মডেল, বিভিন্ন মডেলের আছে। ভাই আপনি একটু দেখেন মডেলগুলো, দেখেন মডেলগুলো, দেখেন মডেলগুলো ক্যামেরা বন্দি করেন ভালো করে, যে যেই মডেলের চায় আমরা ইনশাল্লাহ ওই মডেলটাই দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে কফি কালার, বিভিন্ন মডেল, বিভিন্ন মডেলের।
বিভিন্ন মডেলের আছে।
আর বা নাই দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ,
এখানে আছে আপনার বার্মাটিক সেগুনের ফাইবার, এটার ভিতর সলিড কাঠ।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে ভিতরে ফাঁকা দেয়, ফাঁকা করে ককসিট দিয়ে তৈরি করে, আমরা কোনো ফাঁকা দেইনি।
আচ্ছা,
আর আটা গুলো দিয়ে কাজ করে, আমাদের সব আইকার মাল, ফেভিকল আইকার মাল আমরা নিজেরা তৈরি করতেছি।
আচ্ছা, ওকে, নিজেরা নিজেরাই তৈরি করতেছেন।
কোনো ভাই যদি আমাদের কারখানা ভিজিট করে দেখতে চান ইনশাল্লাহ আমরা খুশি হবো, আসবেন দেখবেন, তারপরে আপনার মনে যদি চায় তাহলে মাল অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
এই যে এগুলো, এগুলো নিতে পারবেন এভারেজ চার হাজার টাকা।
প্রচুর বার্মাটি
বার্মাটিক, বার্মাটিকের, বার্মাটিকের ফাইবার এই যে এখানেও আছে আর্টস মডেলের দরজা, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের আপনার অজস্র।
এখানেও
আমি কয়টা দেখাবো আপনাকে। এখানে দরজা আছে আমার এখানে স্টকে এখনো তিনশো পিস দরজা আছে দাদা।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা, তিনশো পিস দরজা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দরজার পিছনে সেগুন কাঠের দরজা আছে মেইন ডোরের জন্য, সলিড ভাবে তৈরি করা আছে। কোনো কাস্টমার ভাই যদি প্রয়োজন হয় মেইন ডোরের জন্য, তাহলে আমাদেরকে বললে আপনারা কাস্টমাররা যেই ডিজাইন চাবেন ওই ডিজাইন অনুযায়ী আমরা তৈরি করে দিব।
হ্যাঁ,
এখানে আছে গামারি কাঠের দরজা, মাত্র আট হাজার টাকা।
গামারি,
আমরা কাঠগুলো সিজনিং করি কিনা, বয়েল আমরা সিজনিং করি কিনা, মশলাইজ মুক্ত করে তৈরি করি কিনা। এই যে মিটার আছে, আমি মিটারে এক মিনিট মিটারে মেপে আমি দেখাচ্ছি, তেরো পয়েন্টের ভিতরে, তেরো পয়েন্ট ফাইভ পারফেক্ট শুকনা।
এই যে দেখেন, আচ্ছা,
এই যে এখানে মেহগুনি কাঠের দরজা আছে আপনার তেত্রিশ একাশি, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
তেত্রিশ মাত্র ছয় হাজার।
হ্যাঁ, টু ডি নকশা, টু ডি বলি, টু ডি নকশা, কিন্তু টু ডি আড়াই ডি নকশা দিই আমরা, টু পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমরা সিজনিং বয়েল করছি কিনা আমি এই যে এখানে মিটারে মেপে দেখাই, দেখেন নয় পার্সেন্ট, মাত্র আট পার্সেন্ট নয় পার্সেন্ট আপ ডাউন করে, একবারে শুকনা, পানি বলতে কিচ্ছু নাই এর ভিতরে।
দেখান, এই যে দেখ,
ঠিক আছে, এখানে যে সেগুন কাঠের দরজা আছে, সেগুন কাঠের ঢিপ পাল্লা, এক সময় এই পাল্লাটা বহু চলছে, এইটাই তৈরি করছে মানুষ, এইটাই ব্যবহার করছে, এখনো চলে।
সেগুন অনেক চলছে, এখনো চলে, এখনো চলে।
হ্যাঁ, এটা এখনো চলে। এর আগে বানাইছিলাম ষাট পিস দরজা, দরজাগুলো চলে গেছেন।
আচ্ছা, এই যে এটাও কি সেগুনের?
এইটাও সেগুনের দরজা, এইটাও সেগুনের। হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছিলাম পাইকারি দামে, আজকে বলবো সব যা বলবো পাইকারি দাম।
পাইকারি দাম মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা মাত্র। হ্যাঁ, উনচল্লিশ একাশি, মানে সাড়ে তিন ফিটের মেইন গেটের জন্য মাত্র দশ হাজার টাকা সেগুন কাঠের।
আচ্ছা, ওকে,
তো হালকা পাতলা বার আছে, এখন বার বোঝা যায় না, কিন্তু বার আছে, হয়তো দশ পনেরো পার্সেন্ট বার আছে, কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ, বাড়ছে। আচ্ছা, দেখেন,
ঠিক আছে, আমরা পলিশ করি নাই, এখনো। হ্যাঁ, সেগুনের।
সেগুনের দশ হাজার টাকা।
এই যে এখানেও দরজা আছে মিনিমাম তিরিশ পিস, ঠিক আছে।
অনেক দরজা।
এগুলা কিন্তু অর্ডারই, এটা যাবে উত্তরা যাবে।
এই যে এগুলো কি উত্তরা যাবে, দেখেন এই যে এগুলো উত্তরা যাবে।
হ্যাঁ, এগুলা এই ছয় হাজার পাঁচশো টাকা বেডরুম সাইজ।
আচ্ছা,
আর ওই যে এটা কিন্তু এ গ্রেড, একদম শাড়ি কাঠটা, ভিতরে দুই কাঠ, ভিতরে দুই কাঠ দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, আর তিন কাঠ দিয়ে নিলে ছয় হাজার টাকা নিতে পারবেন।
এক একদম শাড়ি কাঠ, তাই ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই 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 বেডরুম সাইজ তিন ফিটের দরজা আমি এক কাঠে দিতে পারবো ভাইয়া, এক কাঠে দরজা দিব।
এক আড়ও দিতে পারবে? ওরে, তাহলে তো অনেক দাম পড়বে।
আমার গাছগুলো হলো, আমি রাস্তার সাইডের গাছগুলো কিনি তো, কিনছি তো, আমার এখনো দুই হাজার কেবি মাল আছে, বড় মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোনো কাস্টমার আয়া যদি আপনার ভিজিট করতে চান, আইসা ছ মিলে দেখা আপনারা মাল যদি বলেন যে ভাই আমার এই গাছটা থেকে আপনি চিরাই করে মাল দিবেন, ওই গাছটার থেকে চিরাই করে মাল দিব ইনশাল্লাহ, ঠিক আছে, সেই সুবিধা আছে।
জি, ও সেই সুবিধা আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাঁচ ফিট ছয় ফিট বেড়ের গাছ আছে, ঠিক আছে। তো যদি দুই কাঠ দিয়ে নিতে চান সেক্ষেত্রে দামটা একটু বাড়বে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে অনেক দরজা, কাঠের দরজা, এই এই একটা মডেল আছে, হালকা পাতলা ডিজাইন, উনি সৌদি আরব প্রবাসী।
এই আর একটা মডেল,
হ্যাঁ, এটা যাবে মির্জাপুর, হ্যাঁ মির্জাপুর যাবে।
এটা মির্জাপুর যাবে।
তো এগুলো বিক্রি করছি আমরা, ওই লেখা আছে, হ্যাঁ এই যে লেখা আছে মির্জাপুর যাবে, অনেক টাঙ্গাইল মির্জাপুর।
এই যে মির্জাপুর লেখা দেখেন, এই যে এই যে, হ্যাঁ, মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর। আচ্ছা,
তো এগুলো বিক্রি করছি আমরা সাত হাজার পাঁচশো টাকায়, শাড়ি কাঠের, শাড়ি কাঠের সিম্পল নকশা নিয়েছেন উনি।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
কাস্টমার যেই নকশা চাবেন ওইটাই করে দিব, আমাদের কোনো ইয়ে নাই, পছন্দ নাই, কাস্টমার বাইরে যেটা দিবেন এটাই করে দিব।
জি, আচ্ছা, আচ্ছা,
এই যে এখানে পনেরো ষোলো পিস দরজা আছে বানানো, সেগুন কাঠের দরজা অনেক আছে, অনেক, যা চান সেগুন কাঠের, সেগুন কাঠের এই দরজা কিংবা ডেভেলপার কোম্পানির কিংবা বাড়ি যারা করছে পাঁচতলা ছয়তলা বাড়ি করছেন, অনেক দরজা লাগে, আপনারা যোগাযোগ করবেন, কিছুটা ডিসকাউন্ট দেবনি দশ হাজার টাকা।
অনেক অনেক লট অফ দরজা। হ্যাঁ হ্যাঁ, জি, ডিসকাউন্ট করা যাবে,
এটা মানুষ বেচে কিন্তু আরো বেশি। আমি আমার অনেকগুলো মাল স্টকে আছে, ছেড়ে দিব, ছেড়ে দিব, আবার আরেকটা তৈরি করব, চালান আটকে রেখে লাভ নাই।
ছেড়ে দিবেন। ওকে
তো যাদের লাগে আপনারা নক করবেন।
ওকে, পেছনে কি কারখানা?
পিছনে এখানে আমরা দরজা তৈরি করি, এটা হলো আমাদের কারখানা।
কারখানা।
হ্যাঁ, মেহগনি কাঠের চৌকাঠ নিতে পারবেন এ গ্রেড বত্রিশশো টাকা, বি গ্রেড পঁচিশশো টাকা, সি গ্রেড আপনার বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে চৌকাঠ করা। আচ্ছা,
আমরা
ওইখানে কি চলতেছে ভাই পিছনে?
ওখানে ওই সিজনিং এ কাঠ ঢুকাইতাছি, বয়েলিং সিজনিং,
সিজনিং এ কাঠ ঢুকাইতে। ভাই এই যে কাঠ এরকম কালো কেন বলেন তো?
এইটা ওই যে কেমিক্যাল দ্বারা কাঠটা সিদ্ধ করি, বয়েল করি, যে বয়েল করার পরে এরকম কালো হয়ে যায়, পরবর্তীতে চাষা দিলে আবার এই যে এরকম এরকম হয়ে যায়, এই যে এরকম হয়, এই যে এরকম রূপে চলে আসে,
হ্যাঁ, এরকম কালো হয়ে যায় না? চাষা দিলে যে এরকম এরকম হয়ে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার তো সিজনিং প্ল্যান্ট, বয়লিং প্ল্যান্ট আছে দেখলাম, ঠিক আছে।
জি
এই যে দেখেন, এই যে বয়লিং থেকে বের হওয়ার পরে, সিজনিং থেকে বের হওয়ার পরে এরকম কালো হয়, চাষার পরে মানে রান্না করার পরে এই যে এরকম আবার সাদা হয়, ঠিক আছে।
এরকম দেখা যায়।
তো আমরা এই যে এদিকে আসলাম, এটা হচ্ছে আপনার সিজনিং, এটা সিজনিং চেম্বার, আর এদিকে হচ্ছে বয়লিং।
এটা সিজনিং চেম্বার, এটা হলো বয়েলিং চেম্বার। হ্যাঁ, এটা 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 বয়েলিং চেম্বার।
অন্ধকার হয়ে গেছে, ওদিকে না যায়, ঠিক আছে, ওদিকে না যায়। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এখান থেকে মাল নিতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই আমি আবারও বলি, দরজা আপনি এক কাঠে নিতে চান আমি দেব, দুই কাঠে নিতে চান আমি দেব, তিন কাঠে নিতে চান আমি দেব, চার কাঠে নিতে চান আমি দেব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি যেই রকম চাবেন ওই রকম আমি দেবো, তবে যেরকম চাবেন পয়সাটা আর কি ওরকম পকেট থেকে বের করবেন, দাদারা মাইন্ড করিয়েন না, পয়সাটা ওরকম বের করবেন, ইনশাল্লাহ ওরকম দিতে পারবো।
পয়সাটা মানে এদিক সেদিক সেটাই, মানে যত গুড় তত মিষ্টি কথাই আছে আসলে।
তত মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যার যার রুচি অনুযায়ী বা সামর্থ্য অনুযায়ী দরজাগুলো নিবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা একদম সরাসরি কারখানার মহাজন থেকে দরজা নেবেন, এটাই হচ্ছে প্রত্যাশা। এখান থেকে দরজা নিলে একদম এ গ্রেডের মানে দরজাগুলো পাবেন, কোনো ভেজাল পাবেন না। তো এখানে আসার ঠিকানাটা কি ভাই?
ঠিকানা ঢাকার থেকে আসতে চাইলে মিরপুর শাহআলী মাজারের এখানে লেগুনা গাড়ি আছে, আকরাইন বাজার, আকরাইন চার রাস্তার মোসারি আমার কারখানা।
ওকে
গাজীপুর থেকে আসতে চাইলে Uttara house building, house building এর এখানে অটো রিক্সা আছে, ডাইরেক্ট আকরাইন বাজার আমার কারখানা, এখানে চলে আসতে পারবেন।
ওকে তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আর প্রবাসী ভাইয়েরা, আপনাদের সুবিধাতে যে স্ক্রিনে যে দেখেন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা একদম ফ্রি অফ ডেলিভারিতে দরজা নিতে পারবেন। ঠিক আছে, ঘরে বসে অর্ডার করবেন, একদম আপনার ঘরে দরজা পৌঁছে যাবে। এবং কন্ডিশনে তো ভাই দেন না, কন্ডিশনে দেন, যার অল্প কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ,
তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।